আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি পেপার নিয়ে এসেছি, যে পেপারটি সিলেবাস আলোচনা করব। এবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স বা এইসিসি বা এইসি পেপার বলা হয়। এইসি টু অর্থাৎ এইসি ওয়ানে তোমরা ইংরেজি পরীক্ষা দিয়েছো ফার্স্ট সেমিস্টারে, এবং এইসি টু এটাতে তোমাদেরকে দিতে হবে বাংলা সেকেন্ড সেমিস্টারে। তো কাদের জন্য? যারা দু হাজার তেইশ চব্বিশ সালে সিজনে নতুন ভর্তি হয়েছ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিলে, অর্থাৎ এনইপি নিউ এডুকেশন পলিসি ধরে যারা পড়াশোনা করছো, তোমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে সিসি এফ ইউপি এই প্রোগ্রামের আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের জন্য একটি পেপার, যেটি হচ্ছে Bangla paper, compulsory paper, pass honours সবাইকে এই পেপারটিতে পরীক্ষা দিতে হবে। তো এই পেপারটি সিলেবাস আলোচনা করে দেবো এবং কি কি বই পড়তে হবে এই পেপারটি থেকে সেটিও আলোচনা করে দেবো, এবং এই পেপারের নোট তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পাবে, কিন্তু পেড কোর্সের মাধ্যমে। সেই নোট নেওয়ার প্রসেস বা পদ্ধতি ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। তাছাড়াও আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। হোয়াটসঅ্যাপের নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা নোট পাবে। তো আগে সিলেবাসটা আলোচনা করে দিই, তারপরে তোমরা যারা বই কিনতে চাও কী কী বই কিনবে সেটাও আলোচনা করে দেবো। তো কী কী রয়েছে কোর্স কন্টেন্টে দেখো, কোর্স কন্টেন্টে কয়েকটা জিনিস রয়েছে। ফার্স্ট বিভাগ ক আর বিভাগ খ দুটো ভাগে ভাগ করা আছে। বিভাগ কয়ে কী কী জিনিস থাকছে সেগুলো আগে দেখে নাও। বিভাগ কয়ে থাকছে যেটা, সেটা হচ্ছে বাংলা ভাষা প্রসঙ্গ। এখানে যে যে টপিকগুলো থাকছে, ভাষা পরিকল্পনা, এই ভাষা পরিকল্পনা খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে দশ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন প্রচুর আসে। এই ভাষা পরিকল্পনা খুব ভালোভাবে পড়ে যেতে হবে, তবেই কিন্তু তোমরা পারবে। ক্লিয়ার? এই হচ্ছে ভাষা পরিকল্পনা। দু নম্বর যেটা থাকছে সেটা হচ্ছে বাংলা বানান বিধি, অর্থাৎ বাংলা বানানের বেশ কিছু নিয়ম আছে, সেই বাংলা বানান বিধিগুলো তোমাদেরকে জানতে হবে। ঠিক আছে। তিন নম্বর যেটা থাকছে সেটা হচ্ছে ধর্ম পেশা লিঙ্গভিত্তিক সমাজ ভাষা। ঠিক আছে, ধর্ম পেশা লিঙ্গভিত্তিক বাংলা সমাজ ভাষা আলোচনা করো। ঠিক আছে, এই টপিকটাও তোমরা কখনো পড়ে আসোনি, এই টপিকটাও একটু কঠিন লাগবে, সেই জন্য এই টপিকটা ভালো করে তোমাদেরকে পড়তে হবে। এটা গেল তিন নম্বর। এরপরে চার নম্বর হচ্ছে বর্তমান আদর্শ কথ্য বাংলার প্রকৃতি, ব্যাকরণগত বৈশিষ্ট্য এবং শব্দভাণ্ডার। অর্থাৎ আদর্শ যে কথ্য বাংলা বা চলিত বাংলা যেটাকে আমরা বলি, সাধু চলিতের মধ্যে চলিত বাংলা, সেই চলিত বাংলা বা কথ্য বাংলার প্রকৃতি পড়তে হবে। এই প্রকৃতির মধ্যে কি কি পড়তে হচ্ছে? একটি হচ্ছে ব্যাকরণগত বৈশিষ্ট্য পড়তে হচ্ছে, আর দু নম্বর হচ্ছে বাংলা শব্দভাণ্ডার পড়তে হচ্ছে। ক্লিয়ার? এই চারটে টপিক থেকে তোমাদের কিন্তু সিলেবাস কভার হবে। আরও একটা রয়েছে বিভাগ খ, সেটা পরে আসছি, কিন্তু মেনলি এই চারটে টপিক, এই চারটে টপিক না পড়লে ভালো করে তোমরা কিন্তু কোশ্চেন করতে পারবে না। ক্লিয়ার? এবার আসছি বিভাগ খ। বিভাগ খয়ে যে জিনিসটা থাকছে সেটা হচ্ছে বাংলা অনুবাদ। অনুবাদ মানে তোমরা ইটুবি রাইটিং হয়তো পড়েছো মাধ্যমিকে, হয়তো কেন মাধ্যমিকে ছিল, সেই ইটুবিটা এখানে থাকছে অনুবাদ হিসাবে। যে ইটুবিটা করেছো ইংলিশে দেওয়া থাকতো বাংলায় সেটা। এবার এখানে একটা জিনিস দেওয়া থাকছে, ইংরেজি থেকে তো বাংলা থাকছেই, যেটা তোমরা এর আগে করে আসছো, তেমনি আরেকটা জিনিস থাকছে বাংলা থেকে ইংরেজি, অর্থাৎ ট্রান্সলেশন করা। ট্রান্সলেশন করাটাও ছোটোবেলা থেকে শিখে আসছো, অতএব অসুবিধা কিছু হবে না। ইংরেজি থেকে বাংলাটা অনেকটাই সহজ হবে, আর বাংলা থেকে ইংরেজিটাও সহজ, কোনো বিষয় নয়। এখান থেকে আমি বলে দিচ্ছি, এখান থেকে একটা পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, বাকি সমস্ত প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে, অর্থাৎ বিভাগ ক থেকে আসবে। সেজন্য আমি বারবার বলছি বিভাগ কটা ভালোভাবে পড়বে। এবারে আসছি তোমরা কি কি বই পড়বে। দেখো এইগুলির নাম আমি এখানে দিয়ে দিচ্ছি, এই বইগুলি তোমরা পড়বে। তার মধ্যে দেখো দুটো বই রয়েছে বাংলার বই, দুটো ইংরেজির বই রয়েছে। ইংরেজির বইগুলো তোমরা পড়ে কিছু লাভ পাবে না, সেই জন্য আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি, এই দুটো বাংলা বই যদি কিনতে পারো তাহলে তোমরা পাবে। এবারে ভাষা ও সমাজ মৃণাল নাথ, আর একটা হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞান রাজীব হুমায়ুন। এবারে আমার কথা শুনে তোমরা এই দুটো বই কিনে নিলে, এই দুটো বই কিন্তু কিনে নিয়েও তোমরা এই সিলেবাস কিন্তু হ্যান্ডেল করতে পারবে না। সিলেবাসের মধ্যে বা এই দুটো বইতে সিলেবাসে সব কিছুই রয়েছে, কিন্তু সেখান থেকে খুঁজে প্রশ্নোত্তর আকারে বের করে পড়াটা কিন্তু চাপের বিষয় হয়ে যাবে। তবু যদি কেউ টেক্সট বই পড়তে চাও তাহলে আমি তাদেরকে সাজেস্ট করব এই দুটো বই কিনে নাও। এছাড়াও যে ইংরেজি তিনটে বই রয়েছে এই তিনটে বই কিনতে পারো, কিন্তু আমার মনে হয় না যে একটা কম্পালসারি পেপারের জন্য এই বইগুলো অতটা ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তো আপাতত এইটুকুই ছিল বাংলার একটা সম্পূর্ণ সিলেবাস। এবারে আসছি নোটের বিষয়ে। নোট কিভাবে পাবে? দেখো নোট পাওয়ার কিছু প্রসেস আছে। প্রথমেই বলে দিচ্ছি, নোট হচ্ছে পেড কোর্সের মাধ্যমে পাবে, ফ্রি অফ কস্ট কোনো নোট নয়। ক্লিয়ার? একটা বিষয় গেল। দু নম্বর হচ্ছে পিডিএফ ফাইলে নোট দিন। পিডিএফ ফাইলে আমি নোট দিই না। ক্লিয়ার? এই জিনিসটা বোঝা গেল। নোট তাহলে কিভাবে পাবে? নোট যাবে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে, বাই পোস্টে যাবে। ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে বাই পোস্টে তোমার বাড়িতে নোট পৌঁছাবে। নোট পাওয়ার জন্য আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পাবে, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে হোয়াটসঅ্যাপে, আমি সেখানে বলে দেবো কী কী করতে হবে। আমি এখানেও বলে দিচ্ছি, ফার্স্ট পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে তোমাকে পেমেন্টের স্ক্রিনশটটা আমাকে পাঠাতে হবে এবং তো আমি একটা ফরম্যাট দেবো, সেই ফরম্যাটে তোমাদের অ্যাড্রেস পাঠাতে হবে। অ্যাড্রেস পাঠানোর পরে এক থেকে দুদিনের মধ্যে আমি নোট বাই পোস্ট তোমার বাড়িতে পোস্ট করে দেবো।
দুটো জিনিস আবারও বলে দিচ্ছি, নোট পেড কস্টের মাধ্যমে, কোনো ফ্রি অফ কস্টের নোট নেওয়ার জন্য মেসেজ করবে না। আর দু নম্বর হচ্ছে পিডিএফ ফাইল আমি দিই না, সেই জন্য পিডিএফ ফাইলের রিকোয়েস্ট করবে না। ক্লিয়ার? আপাতত আমি এটাই এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো।